এই গেমটা খেলে রোজ পয়সা ইনকাম করে। তোমরা স্ক্রিন রেকর্ডিং এ দেখতে পাচ্ছ প্লেনটা যত উপরে উঠছে ততই কিন্তু আর্নিং হচ্ছে।
সবারই হাত প্রায় ফাঁকা হয় এবং সেই ফাঁকা হাতকে ভরাট করার জন্য একটা দারুণ স্কিল হলো ট্রেডিং। ট্রেড করে বেশ টাকা আর্ন করে নেওয়া যায়। একটি ট্রেডিং প্ল্যাটফর্ম যেখানে আপনি ট্রেডিং করে
বাংলা ইউটিউবের বর্তমান চিত্র এমন হয়ে গেছে যে কোনো বড় ছোট ইউটিউব চ্যানেল খুললেই দেখা যাবে তারা বিভিন্ন বেটিং অ্যাপের বিজ্ঞাপন দিচ্ছে। একটা প্রশ্ন আপনাদের মাথায়ও নিশ্চয়ই এসেছে, যখনই আপনার ফেভারিট ইউটিউবার হঠাৎ করে বেটিং অ্যাপের বিজ্ঞাপন দিতে শুরু করে, তখনই মনে হয় না, এরা এটা কেন করছে? এতে কি আসলেই লাভ আছে, নাকি এর পেছনে কোনো ডার্ক সাইড আছে? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব। জানব কেন বাংলা ইউটিউবাররা এই পথ বেছে নিচ্ছে, ইউটিউবাররা কেন বেটিং অ্যাপ প্রমোট করাতে এত আগ্রহী, এর ফলে ভিউয়ার্সদের ওপর কী প্রভাব পড়ছে এবং আমাদের সবার কী করা উচিত। যদি আপনি এরকম কন্টেন্ট পছন্দ করেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নেক্সট ভিডিওর জন্য। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি, এই ট্রেন্ডটা কোথা থেকে শুরু হলো। গত কয়েক বছরে বাংলাদেশ এবং ভারতে অনলাইন বেটিং অ্যাপসের জনপ্রিয়তা বেড়েছে। এর পেছনের কারণ হলো স্মার্টফোন এবং ইন্টারনেটের সহজলভ্যতা। কিন্তু কথাটা হচ্ছে, ভারতে Public Gaming Act eighteen sixty seven অনুযায়ী জুয়া বা বেটিং আইনত নিষিদ্ধ, কিন্তু অনলাইন বেটিং বা গেমিংয়ের ক্ষেত্রে আইনটি একটু অস্পষ্টই। বাংলাদেশের ক্ষেত্রেও Public Gaming Act eighteen sixty seven এবং the Prevention of Gambling Act অনুযায়ী জুয়া বা বেটিং সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তাহলে প্রশ্ন হলো, ভারত ও বাংলাদেশে বেটিং বা জুয়া আইনত নিষিদ্ধ হওয়ার পরেও বাংলা ইউটিউবাররা কীভাবে এই ধরনের অ্যাপসের প্রমোশন করছেন? এর পেছনে কিছু কৌশল লুকিয়ে রয়েছে। তো চলুন একে একে সেগুলো বুঝে নেওয়া যাক। অনলাইন বেটিং অ্যাপসগুলি এই আইনকে এড়িয়েই কাজ করছে। অনেক বেটিং অ্যাপ নিজেদেরকে স্কিল গেম বা ফ্যান্টাসি স্পোর্টস হিসেবে পরিচয় দেয়, যেমন ক্রিকেট বা ফুটবল ম্যাচের ওপর ভবিষ্যৎবাণী করা। এগুলোকে তারা গেম অফ স্কিল বলে প্রচার করে, যা আইনের ফাঁককে গলে কাজ করে, কারণ আইনে স্কিল বেসড গেম এবং চান্স বেসড গেমের মধ্যে পার্থক্য করা যায় এবং স্কিল বেসড গেমস এইসব আইনের আয়ত্তায় পড়ে না। আরও একটা কথা হলো, বেশিরভাগ বেটিং অ্যাপ আন্তর্জাতিক সার্ভার থেকে পরিচালিত হয়। কোম্পানিগুলির হেড অফিস থাকে বিদেশে, ফলে স্থানীয় আইন এগুলোর ওপর সরাসরিভাবে প্রভাব ফেলতে পারে না। ইউটিউবাররা এই অ্যাপসগুলির লিঙ্ক বা রেফারেল কোড শেয়ার করে, যা ইউজারদের সরাসরি সেই আন্তর্জাতিক সার্ভারে নিয়ে যায়, ফলে আইন প্রয়োগ করা কঠিন হয়ে পড়ে। এছাড়াও ইউটিউবের নিজস্ব পলিসি আছে, যেখানে জুয়া বা বেটিং সম্পর্কিত কন্টেন্ট সরাসরি প্রমোট করা নিষিদ্ধ। কিন্তু অনেক ইউটিউবাররা এই নিয়মকে ফাঁকি দিয়ে এইসব কাজ করে চলেছে। তারা ভিডিওতে সরাসরি বেটিং অ্যাপের নাম না বলে বরং কিছু ইনকামের সুযোগ, গেমিং অ্যাপ বা ট্রেডিং অ্যাপ বলে এগুলোকে প্রমোট করে, যা ইউটিউবের অ্যালগোরিদম এড়িয়ে যায়। বেটিং কোম্পানিগুলো ইউটিউবারদেরকে ইনফ্লুয়েন্স মার্কেটিংয়ের মাধ্যমে টার্গেট করে, কারণ ইউটিউবারদের একটা বিশাল অডিয়েন্স আছে যারা তাদের কথা শোনে এবং বিশ্বাস করে। তারা ইউটিউবারদেরকে টাকা দিয়ে তাদের অ্যাপসের প্রচার করায়।
অনেক ইউটিউবাররা এই টাকার লোভে আইনের কথা না ভেবেই এই ধরনের কন্টেন্ট তৈরি করেন। এবার আসা যাক বাংলা ইউটিউবারদের কথায়, এগুলো তারা কেন করছে? বাংলা ইউটিউব চ্যানেলে সিপিএম এবং আরপিএম অন্যান্য ভাষার তুলনায় অনেক কম, অর্থাৎ বাংলা ভাষায় কন্টেন্ট থেকে আয় করার সুযোগ সীমিত। ভারতের ইংরেজি ইউটিউবারদের সিপিএম টু ডলার থেকে সিক্স ডলার পর্যন্ত, সেখানে হিন্দি ইউটিউবারদের সিপিএম ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ফোর ডলার পর্যন্ত। বাংলাদেশে বাংলা ভাষার ইউটিউবারদের সিপিএম জিরো পয়েন্ট থ্রি থেকে ওয়ান ডলার পর্যন্ত। ভারতের বাংলা ইউটিউবারদের সিপিএম জিরো পয়েন্ট ফাইভ থেকে টু ডলার পর্যন্ত। সহজ কথায়, একজন ইংরেজি কন্টেন্ট ক্রিয়েটার যেখানে দশ লাখ ভিউজ থেকে এক লাখ টাকার বেশি আয় করতে পারে, এখানে একজন বাংলা ইউটিউবার পায় মাত্র দশ থেকে কুড়ি হাজার টাকা। তাই অ্যাডসেন্স থেকে ঠিকমতো আয় না হওয়ায় ইউটিউবারদের বিকল্প ইনকাম সোর্স দরকার হয়। সেখানে বেটিং কোম্পানিগুলো আসে তাদের অফার নিয়ে। বেটিং কোম্পানিগুলো ভারত এবং বাংলাদেশে তাদের মার্কেটিং বাড়ানোর জন্য ইউটিউবারদের প্রচুর টাকার অফার করে। তাদের শর্ত একটাই, ভিডিওতে যেন তারা বেটিং অ্যাপকে বিশ্বাসযোগ্যভাবে প্রচার করে, যেন দর্শক সেটা আগ্রহী হয়। ইউটিউবাররা ভালোভাবেই বুঝতে পারে বেটিং অ্যাপের স্পন্সরশিপ নিয়ে মাত্র কয়েক সেকেন্ড একটা প্রমোশনাল লাইন বললেই মোটা টাকা পাওয়া যায়। অনেকেই ভাবে দর্শকের ইচ্ছা, তারা চাইলে খেলবে, না চাইলে খেলবে না, কিন্তু বাস্তবতা তা নয়। এই প্রমোশনগুলো অনেককেই বেটিংয়ের প্রতি আকৃষ্ট করে, যা শেষমেশ আর্থিক ক্ষতির দিকে ঠেলে দেয়। অনেক ইউটিউবাররা জানেন যে বেটিং অ্যাপ প্রমোট করা উচিত নয়, কিন্তু অর্থের চাপে পড়ে বাধ্য হন। কেউ কেউ আবার শুধু লোভে পড়ে এসব কাজ করেন, কারণ তারা সহজেই টাকা ইনকাম করতে চান। বেটিং অ্যাপের ডার্ক সাইড, যা দর্শকদের জন্য বিপজ্জনক। অনেক ইউটিউবাররা বলে থাকেন মাত্র একশো টাকা দিয়ে খেলে দশ হাজার টাকা জিততে পারো। এটা কি সত্যি? নিরানব্বই পার্সেন্ট মানুষ এখানেই হেরে যায়। মানুষকে প্রথমে লোভ দেখিয়ে জিততে দেওয়া হয়, প্রথমে একশো, পরে পাঁচশো, তারপর পাঁচ হাজার। এভাবে অনেকে সর্বস্ব হারায়। টাকা হারালে হতাশা আসে, মেন্টাল স্ট্রেস বাড়ে। অনেকে ইউটিউবারদের কথা শুনে এই ফাঁদে পড়ে যায়, যা তাদের আর্থিক ও মানসিক ক্ষতি করতে পারে। একটা মজার ব্যাপার কি জানেন? বেশিরভাগ ইউটিউবাররা নিজেরা কখনো এই বেটিং প্ল্যাটফর্মে টাকা লাগায় না। তারা জানেন যে এটা আসলে জুয়ার ফাঁদ, কিন্তু শুধুমাত্র টাকা পাওয়ার লোভে তারা দর্শকদের বিপদে ফেলে দেন। এখন প্রশ্ন হলো, আমাদের কি করা উচিত? আমাদের সচেতন হতে হবে, সব কিছু বিশ্বাস করা উচিত নয়। লোভে পড়ে এই ধরনের অ্যাপ ব্যবহার এড়াতে হবে। মনে রাখবেন, বেটিং অ্যাপ সবসময় লোভের স্বপ্ন দেখাবে। কিছু লাকি ইউজারকে টাকা দিয়ে প্রমাণ দেখালেও নিরানব্বই পার্সেন্ট ইউজাররা টাকা হারায়। তাই আগে নিজে সচেতন হন এবং অন্যদেরকেও বোঝান। দেখুন, ইউটিউবারদের দোষ দিয়ে লাভ নেই, কারণ তারা টাকা পেলে অনেকেই লোভ সামলাতে পারে না। কিন্তু আমরা যদি সচেতন হই তাহলে এদের প্রতারণার ফাঁদে পড়ব না। আপনার মতামত কী তা কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।